আসসালামু আলাইকুম, দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, দেশ টেক্সটাইলের পক্ষ থেকে কিন্তু আমরা আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। সো ভিউয়ার্স, একটি শাড়ি দেখাচ্ছি, দেখেন একদম সম্পূর্ণ লেটেস্ট। এটা হবে সম্পূর্ণ আঁচলটা আর এটা হবে বডিতে, খুবই সুন্দর। এটার প্রাইস শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি দাম। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি প্রিন্টের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইল থেকে। ভিউয়ার্স, এটার ভিতরে কালার হবে পাঁচটা, একটা কালার আছে, একটি কালার হবে। ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অথবা মার্ক করে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান দেশ টেক্সটাইলে। ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর পাঁচটি কালার এটার ভিতরে। সো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে। আর যারা শপে আসতে চান সরাসরি Eastern Mallika shopping complex level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকানে চলে আসুন। ভিউয়ার্স, এই একটি শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর। খুচরা মূল্য পাঁচশো আশি টাকা, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু কালার কালার হবে, কালারগুলো আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু ঢাকার বাহির থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। সো ভিউয়ার্স, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারছেন। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ঘরে বসে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে শাড়িগুলো আপনাদের বাড়িতে সরাসরি পৌঁছে যাবে। পাঁচশো আশি টাকার এসব শাড়িগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। একটি চুনরি প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, খুবই অসাধারণ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। পাঁচশো আশি টাকার এসব শাড়িগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় ঘরে বসে সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। আপনারা ঢাকার বাহির থেকে যে কোনো প্রান্ত থেকেই কিন্তু অর্ডার করতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বেশ, প্রত্যেকটি ডিজাইনের কালার হবে, এটার ভিতরে পাঁচটা কালার আছে। কালারগুলো দেখাচ্ছি, যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে। আর যারা শপে আসতে চান সরাসরি Eastern Mallika shopping complex level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, এলিফেন্ট রোড। বাস, প্রত্যেকটি ডিজাইনের কালার হবে।
এই আরেকটি শাড়ি দেখাচ্ছি, খুবই অসাধারণ একটি শাড়ি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা দেশ টেক্সটাইলে পাবেন। আমাদের শপের ঠিকানাটা কিন্তু Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ফাইভ, ষষ্ঠ তলা, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, কালারগুলো কিন্তু দেখাচ্ছি, যেটা চয়েস হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এটার ভিতরে একটা কালার আছে কফি কালার, একটা হবে নেভি ব্লু কালার। সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু বাহির থেকে নিতে গেলে পাঁচশো আশি টাকা দিয়ে নিতে হবে, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে দিচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপনারা ঢাকার বাহির থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। ভিউয়ার্স, যারা শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইলে। প্রত্যেকটি ডিজাইনের কালার হবে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ধোয়ার পরেও চেঞ্জ। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে ভিউয়ার্স, কালারগুলো দেখাচ্ছি। সো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নম্বর সহকারে। নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব সব কিছুই আছে। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান সরাসরি Eastern Mallika shopping complex level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, ষষ্ঠ তলা, সরাসরি চলে আসুন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে কিন্তু আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।